হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Earn and Learn পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে আসলাম। সাইটটার নাম হচ্ছে microjobsworld.com, যা থেকে আপনারা ডেইলি 85 সেন্ট থেকে $5 আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে আর্ন করবেন এবং কি করতে হবে যাবতীয় সব ডিটেলস এখন আপনাদের মাঝে আনবো। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন, তো আমি ভিডিও ডিসক্রিপশনে আমি এটার কিভাবে অ্যাকাউন্ট মানে যে লিঙ্ক থেকে ঢুকবেন ওইটা আমি দিয়ে দেবো। তারপর আপনারা এখানে সেই লিঙ্ক থেকে যদি না ঢুকেন তাহলে কিন্তু আপনারা হবে না। তো আমি তো দেখাই দিব না কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ফার্স্টে কাজটা দেখাই কীভাবে কাজ করবেন। কাজ খুবই ইজি, জাস্ট 1 থেকে 2 মিনিট লাগে কাজ, ঠিক আছে? চলুন দেখাই, ফার্স্টে কাজটা দেখাই আপনাদের। তো কাজ অবশ্যই কিছু না, বেশি কষ্টের না। তো ফার্স্টে যেখানে মেনু দেখতে পাবেন আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে, তো অ্যাক্টিভ করতে হইলেও কি করা লাগে সেটাও দেখাই দিব। আগে জাস্ট কাজটা দেখাই। এখানে মেনু যাবেন, তারপরে দেখেন সরি, এখানে মেনুতে যাই, দেখেন আর্ন রেভিনিউ, একদম লাস্টে যেটা আছে আর্ন রেভিনিউ লেখা থাকবে, ওইটাই ক্লিক করতে হবে। নেটওয়ার্কটা একটু স্লো, ওয়েট করি। দেখেন এখানে দুইটা লিঙ্ক দেয়, ঠিক আছে? তো দুইটা লিঙ্ক থেকে আপনারা জাস্ট দুইটা লিঙ্ক, বেশি কষ্ট না। তো কাজকে দেখেন দুইটা লিঙ্ক দেয়, জাস্ট একটা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই লিঙ্কে আপনারা চলে যাবে অটোমেটিক। তো লিঙ্কে দেখেন 10 second, 9 second, 8 second, just 8-10 second wait করতে হয়। তো দেখেন, হ্যাঁ দেখেন আমার এটা 40 সেন্ট, ঠিক আছে? তো হ্যালো কনফার্মেটেড you earn 40 Saint, ঠিক আছে? মানে $0.40, মানে 40 সেন্ট। তো আমার এখানে দেখেন 40 সেন্ট খুব ইজিভাবে চলে আসছে। তো দেখেন আরেকটা লিঙ্ক আছে, তো এইভাবে এটা কাজ করতে হয়, ঠিক আছে? তো দেখেন আমার ব্যালেন্স দেখাই, এটা সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যায়। আর এটা থেকে আপনারা কীভাবে bkash এ নেবেন সেটাও দেখাই। দেখেন আমার $1.25 হয়েছে, আমি কালকে জাস্ট অ্যাক্টিভ করছি। তো দ্রুত যারা অ্যাক্টিভ করেন না অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করতে আপনার $10 লাগে, যা আপনার 800 টাকা, 80 টাকা করে। আর এটা থেকে আপনারা bkash এ নেবেন কিভাবে, আর কিভাবে কয়েন বেজে নেবেন, বিটকয়েনে নেবেন, আর কিভাবে মোবাইল রিচার্জ নেবেন সেটাই দেখাবো। আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে আপনার অ্যাকাউন্টটা খোলার পরে আপনার যে ইউজার নেমটা থাকবে, ঠিক আছে? আর আবারও বলতেছি, আমার রেফার ডিসক্রিপশনে যে রেফার লিঙ্ক থাকে ওইটা ছাড়া অ্যাকাউন্ট হবে না, ঠিক আছে? খুললেও হবে না। তো ওইটা থেকে অ্যাকাউন্টটা খুলবেন, খোলার পরে আপনারা জাস্ট ইউজার নেমটা দিবেন আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এর আগে অনেকেই আমার কাছ থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছে, আর দেখাই দিচ্ছি 01779436415, এটা হচ্ছে আমার নাম্বার। তো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন অবশ্যই আমার এই নাম্বারে ফোন দিবেন। আর মাঝে মাঝে আমি একটু ব্যস্ত থাকি, এর জন্য ফোন ধরি না, এর জন্য সরি। তো ফোন দিবেন, অবশ্যই আমি ফোন ধরার চেষ্টা করবো সবসময়। আর যারা অ্যাক্টিভ করেন নাই অবশ্যই এখনই বলতেছি যে তাড়াতাড়ি অ্যাক্টিভ করে নেন, ঠিক আছে? তো এটা মাত্র 2 দিন হয়েছে, আর এইসব সাইট তো জানেনই 1.5 মাস 2 মাসের বেশি থাকে, ঠিক আছে? মিনিমাম তো 1.5 মাস থাকেই, ঠিক আছে? আর নিশ্চিন্তে এটার কাজ করুন, কারণ এটা মাত্র 2 দিন হয়েছে। তো আর এটার মিনিমাম হচ্ছে উইথড্র $5। তো উইথড্র যেহেতু $5, তো সেই ক্ষেত্রে আপনারা 5-7 দিনের মধ্যেই আপনার এটার $5 উইথড্র হয়ে যাবে। আর আপনার মূল টাকাটা উঠতে দেখা যাচ্ছে যে 13-14 দিনের কমই লাগবে, ঠিক আছে? তো আপনারা 10, 12, 13 দিনের মধ্যেই আপনারা এটা টাকাটাও পেয়ে যাবেন। আর বাকি যেই ধরেন আমি ধরে রাখলাম যে 1.5 মাস থাকলো, তো বাকি যেই যে 30 দিন থাকবে, ঠিক আছে? তো এই 30 দিনে আপনারা যে প্রফিটটা পাবেন সেটাই কিন্তু আপনাদের লাভ। তো অবশ্যই অ্যাকাউন্টটা খুলবেন আমি বলবো, কারণ নতুন তো। তো 10 মানে যে কয়টা পারেন সবগুলো খোলা রাখেন। আমি তো আরও খোলার ইচ্ছা আছে, তো আরও খুলতে পারি। তো দেখেন এখানে উইথড্র নেবেন কীভাবে সেটা আমি দেখাই। তো এইখানে দেখবেন যে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, তো আমি দেখাই দিব না, আমার ফোন দিলে আমি সব অ্যাক্টিভ করে দিব না, ইউজার নেমটা দিবেন। আর দেখেন আর উইথড্র ফাউন্ড, এখানে উইথড্র অপশন থাকবে, আপনার উইথড্র অপশনে ক্লিক করি। তো ভিউয়ার্স ভুলে গেছিলাম, তো এখানে পারফেক্ট মানি অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? বিটকয়েন দেখেন মোবাইল রিচার্জ, তো আপনি যেটা ইচ্ছা এখানে সিলেক্ট করবেন। ধরেন আপনি যখন আপনি bkash এ নেবেন, ঠিক আছে? তো bkash এ নেওয়ার জন্য আপনারা ধরেন একটা যে কোনো একটা সিলেক্ট করলে হবে, লাস্টেরটা বাদে। তো বিটকয়েনে নিতে চাইলে বিটকয়েন সিলেক্ট করবেন, তো পারফেক্ট মানিতে নিতে চাইলে পারফেক্ট মানি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি একটা সিলেক্ট করি, দেখেন আমি বিটকয়েন সিলেক্ট করি। তো ভিউয়ার্স এইখানে আপনারা পারফেক্ট মানিতে নিতে চাইলে পারফেক্ট মানিতে উইথড্র ক্লিক করবেন, আর হচ্ছে বিটকয়েনে নিতে চাইলে এখানে উইথড্রতে বিটকয়েনে ক্লিক করবেন। আর bkash এ নিতে চাইলে যে মোবাইল ব্যাংকিং যেটা আছে না, এটা হচ্ছে bkash, ঠিক আছে? তো এখানে bkash এ ক্লিক করবেন, তো মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু ওয়েট করুন। তো দেখেন এখানে অ্যামাউন্ট হচ্ছে $5। তো $5 পরে আপনারা যা খুশি এখানে অ্যামাউন্ট দিবেন, 5, 5-এর বেশি থাকলে 5 দেবেন। তো দেখেন 5 দেওয়ার পর মোবাইল ওয়ালেট, তো আপনারা যদি রিচার্জ নিতে চান তো রিচার্জ, আর bkash এ নিতে চাইলে উপরেরটা দিবেন। দেওয়ার পর পেমেন্ট মেথডের এখানে আপনার যেই পার্সোনাল নাম্বার সেটা আপনি দিবেন এখানে bkash, ঠিক আছে? bkash লিখবেন, ডাচ বাংলা হলে ডাচ বাংলা লিখবেন, ঠিক আছে? তো দেখেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে পার্সোনাল নাম্বার অবশ্যই পার্সোনাল নাম্বারটা দিবেন। তো পার্সোনাল নাম্বারটা দেওয়ার পর উইথড্র ফান্ডে ক্লিক করবেন, ঠিক আছে? তো উইথড্র ফান্ডে ক্লিক করলে আপনার বেশি টাইম লাগবে না, একদম দেখা যাচ্ছে যে 3 থেকে 4 ঘন্টার কম লাগবে, ঠিক আছে।
ইয়েস কোনো অসুবিধা নেই।
আর নিচে উইথড্রোতে ক্লিক করার পর এখানে ইয়েস আসবে, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। দুইবার ইয়েস দিলে আপনার উইথড্রোটা হয়ে যাবে সাকসেসফুল। আর অবশ্যই এটা 2-3 ঘন্টার মধ্যেই পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। অলরেডি আমার যে ফ্রেন্ড, সে আমি যার রেফারে খুলছিলাম সে অলরেডি পেমেন্ট পেয়ে গেছে, ঠিক আছে। তো কালকেই সে পাইছে। তো আমি জাস্ট কালকে ভিডিওটা দিই নি কারণ একটু টাইম ছিল না, তো আজকে আমি ভিডিওটা বানাইলাম। আর যারা যারা অ্যাক্টিভ করেন নাই আর করতে চান অবশ্যই আমার ওই নাম্বারে ফোন দিবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেন যে যতগুলো পারেন, ঠিক আছে। তো অবশ্যই আমি A to Z আপনাদের হেল্প করবো, কোনো প্রবলেম নাই। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমারে জানাবেন, আর অবশ্যই ওই নাম্বারে ফোন দিবেন যারা যারা অ্যাক্টিভ করবেন। আর আমি বলবো যারা এখনও করেন নাই অবশ্যই অ্যাক্টিভটা করে নেন, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।